Good afternoon all friends, আমি কবিতা সামন্ত ডেলি লাইফ। আজ অনেক দিন পর এলাম একটি ডিনারের প্রস্তুতি, রান্না আর সাথে আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে মনের কিছু কথা শেয়ার করতে। এখন আমি ভিডিও করতে পারি নাই, কারণ দাদা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, কিন্তু এত কেমোথেরাপি আর এত মেডিসিন দেওয়ার জন্য খুবই দুর্বল হয়ে গেছে আমার হাজব্যান্ড এবং নানা রকম খুচরো রোগে খুবই ভুগছে। যেমন বোম্বে টাটা মেমোরিয়াল থেকে আসার পরই প্রচণ্ড সর্দি লেগে কাশি, কারণ প্লেনে এয়ারপোর্টে অনেকক্ষণ ছিল, ওখানে প্রচুর ঠান্ডা লেগে গেছে এবং বোম্বে টাটা মেমোরিয়াল হসপিটালে বাইশ দিন থাকার ফলে ওখানেও প্রচুর ঠান্ডা লেগে গেছে। কিন্তু পরীক্ষা নিরীক্ষা নানারকম করে বলেছে যে ভয়ের কিছু নেই, কিন্তু সেই জন্য হাজব্যান্ডের সবসময় শুয়ে আছে, একদম এখন ওঠা খুব কম করতে বলেছে, মানে শরীর একদমই উইক হয়ে গেছে এবং অত সর্দি কাশির জন্য প্লেটলেটটাও এখনও স্বাভাবিক পর্যায়ে আসেনি, কিন্তু এটা স্বাভাবিক পর্যায়ে না এলেও ডাক্তারবাবুরা বলেছেন যে ভয়ের কিছুই নেই। তাই আমি ভিডিও বানাতে পারি না, দেখতেও পারছি না সব সময়। তাই আজকে একটি ছোট্ট রাতের রেসিপিও বলতে পারো, আবার শুধু রান্না করে গল্প করতে এসেছি সেটাও বলতে পারো। বানাচ্ছি একটি সুস্বাদু খিচুড়ি, কারণ আমি খিচুড়িতে সব কিছুই দিই। এখন আমার হাজব্যান্ডের সমস্ত কিছু খাওয়া চলবে, আর কিছুই বারণ নেই, যা কিছু বারণ ছিল সমস্ত নর্মাল হয়ে গেছে। তাই একদম আর নর্মালভাবেই এখন করব, বেশি রিচ করব না, কিন্তু খাওয়া চলবে। তাই আমি খিচুড়িতে বাঁধাকপি, ব্রকলি, লাউ, পেঁপে, বিনস, গাজর সমস্ত কিছুই দিই, কিন্তু এই বেগুনটা দেবো না, এই বেগুনটা ভাজা করব। ধনেপাতা, পালং শাক, মানে যা কিছু সবজি থাকে সবই দিয়ে আমি খিচুড়িটা বানাচ্ছি। আজকে এক বছর ধরে দাদার প্লেটলেট কম থাকার জন্য তাই এটাই আমি এখন বানিয়ে যাচ্ছি। কিন্তু আমার মন খুবই ভারাক্রান্ত এখনও, কারণ প্লেটলেটটা একদম স্বাভাবিক হওয়া না পর্যন্তই মনকে ঠিক করতে পারছি না। যদিও ডাক্তারবাবুরা বলছেন যে কোনো ভয়ের নেই, আমার শরীরও ঠিক নেই একদম, শরীর একদমই ভালো ছিল না। যদিও একটু অল্প ভিডিও করতাম, কিন্তু শরীর একদমই সায় দিচ্ছিল না, আর সময়ের বড় অভাব, একদম সময় করতে পারছি না সারাদিনে, কারণ গার্গেল চারবার গার্গেল চারবার ভাপ প্রচুর করতে বলেছে, সেসব গরম করে দেওয়া আর খেতে বলেছে। এই প্লেটটা কম থাকার জন্য প্রচুর পরিমাণে ফল, তাই দুবার করে ফল কেটে দিতে হয়, এগারোটার সময় একবার খাই, বিকালে একবার খাই। তাই এসব কাজ করে আমি আর পেরে উঠতে পারছি না এবং আসতে পারছি না কোনো নতুন ভিডিও নিয়ে। তাই আজকে একটি ছোট্ট নতুন ভিডিও নিয়ে এলাম।
সবাই ফুল ওয়াচ করো, এটাই আমার অনুরোধ, কারণ আমার ওয়াচ টাইম একদম প্রতিদিনই প্রচুর কেটে নিচ্ছে, জানি না কেন কেটে নিচ্ছে, বারবারই বলেছি। তাই যদি বন্ধুরা ভালোবাসো তারা ফুল ওয়াচ করেই দেখো, আর যদি সময় না থাকে দেখার তাহলে দেখো না, কিন্তু একটু দেখে কেউ চলে যেও না, কারণ আমি একটু দেখে চলে যেতে পারবো না বলি আমি এখন কারোর ভিডিও দেখি না, যে সবটা আমি ওয়াচ করতে পারছি না। যেগুলো চালিয়ে রেখে দিই সেগুলি ওয়াচ করছি, চালিয়ে রেখে কিছু কিছু, কিন্তু আমি সব ওয়াচ করছি না বলে এখন আমি দেখছি না। তবে সবার ভিডিও আমি বাড়িতে ঢুকে ঢুকে গিয়ে সবার ভিডিও, আগের পুরোনো ভিডিও সব দেখে নেব। এই বকরিটা দেবো ছাড়িয়ে পুরোটাই দিয়ে দেবো এটা, কিন্তু আমার পেঁয়াজে এত চোখে জ্বালা করছে আমি আর পাচ্ছি না, তাই চলে এলাম একদমই সরাসরি রান্নাঘরে। এবং এসে আমি আগেই বসিয়ে দিয়েছি সেই সুস্বাদু খিচুড়ি, সমস্ত কিছু বককাল দিয়ে। তবে এখন ডাক্তারবাবুরা বলেছেন যে এখন সব কিছু খাওয়া চলবে, কিন্তু তবুও তেল মশলাগুলো অল্প করে দিতে, কারণ এখন একটা বছর খুবই সাবধানে থাকতে হবে, কারণ বাইশটা কেমোথেরাপি হয়েছে, কারণ সবাই জানো যে কেমোথেরাপিগুলো খুবই কষ্টের। আর আমার ছেলে তো খুবই দামি দামি কেমো প্রয়োগ করেছে, এক একটা কেমোর দাম বলেছিলাম আগেই পঞ্চাশ হাজার ষাট হাজার করে, তাই প্রচুর খরচা হলেও আমার হাজবেন্ড সুস্থ হয়েছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা। আর এই পাওনাটা সবথেকে হলো আমার ছেলে, ছেলে দিন রাত এক করে বাবার সেবা শুশ্রূষা সব কিছু ছেলে একাই করেছে, আমি কিছুই করতে পারিনি, আমি শুধু রান্নাই করি এখন যে। কিন্তু এখন এই প্লেটলেটটা স্বাভাবিক হওয়ার জন্য সপ্তাহে একটা করে, মাসে চারটে করে একটা রোমিও ইঞ্জেকশন দিয়েছে, যে ইঞ্জেকশনটাও খুব কস্টলি, কিন্তু আমরা বারবারই বলেছি যে কস্টলি হলেও আমরা সব কিছু সহ্য করে নেব। ছেলে সব কিছু বলেও না ওই জন্য আমাকে। তবে এই ইঞ্জেকশনটার দাম, এক একটা ইঞ্জেকশনের দাম পাঁচ হাজার টাকা। এখন এই ইঞ্জেকশনটাই চলছে, একটা হয়েছে, আবার আজ শুক্রবার, আজকেও একটা হবে, প্রতি শুক্রবারে একটা করে। সে ছেলেও বলছে যে তোমাদের এখন ওয়েস্ট ওয়েস্ট বেঙ্গলে যেতে দেবো না, আরও কিছুদিন পর তবে ওয়েস্ট বেঙ্গলে যাবে, কারণ বাবাকে আমি আরও কিছুটা মানে সম্পূর্ণ সুস্থ করি তবে আমি গিয়ে ওয়েস্ট বেঙ্গলে আমাদের বর্ধমানের বাড়িতে দিয়ে আসবে। দেখা যাক কতদূর কী হয়, ঈশ্বর মঙ্গলময়ের কী ইচ্ছা, কারণ সবই তো বলেছি যে ঈশ্বর মঙ্গলময়ের ইচ্ছায় আর আমার সমস্ত এই শুভ আকাঙ্ক্ষীদের দয়া, প্রার্থনা আর ভালোবাসায়, আর সাথে আছে আমার পরিবার পরিজন, আত্মীয়, বন্ধু বান্ধব সবাই। তাই সবার প্রার্থনায়, আশীর্বাদে, ভালোবাসায় আমি এই কঠিন লড়াইয়ে জিতে এসেছি। তাই আর যেটুকু খুব অল্প যেটা এখন আছে মনের মধ্যে খুব আমি জানি সেটাও আমি শীঘ্রই একদম জয়ী হব।
তাই এতই সময়ের অভাব হয়ে গেছে যে আমি একদম ভিডিও কোনো কিছু করতে পারছি না, কারণ বাইশ দিন ছেলে ছিল না, তারপর প্রচুর বাড়িতে জিনিসপত্র, মাল জিনিসপত্র আনা, তারপরে চার দিন পাঁচ দিন ধরে তো শুধু কাচাকুচি করলাম, এত কাঁচা এত জিনিসপত্র নিয়ে গিয়েছিলো, ওখানে গিয়েও কিছু কিনেছে আবার, কারণ এবারে পাঁচ দিন থাকবো বলে গিয়ে বাইশ দিন থাকতে হলো। আবার নতুন করে ফের বনমুড়ি টেস্ট হলো, প্রচুর টেস্ট, প্রচুর মানে করে আমার হাজব্যান্ডকে একদম সত্যি ওই জন্য একদম খুবই দুর্বল হয়ে পড়েছে। তাই আমি আজকে এই ভিডিওটি আর বড় করব না। আমি সবসময় আমার গুরুজনদের ভক্তিপূর্ণ প্রণাম আর ছোটদের অসংখ্য ভালোবাসা জানাই যে সবাই এইভাবেই আমার সাথে আর পাশে সবসময় থেকো, আর আমিও চব্বিশ ঘন্টা সবার সাথে আর পাশে থাকবো, আছি আর ছিলাম, এবং এবার আমি সবসময় থাকার খুবই চেষ্টা করব, কারণ আজ থেকে আমায় শুরু করলাম। তাই আবারও বলছি যে সবাই দেখার আগে একটি সুন্দর লাইক করো এবং সম্পূর্ণ দেখার পর তবে সুন্দর একটি কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে দিও, আর বারবার বলি শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, খুব ভালো থেকো, সুস্থ থেকো।